হ্যালো বন্ধুরা, আইপিএল দু হাজার ছাব্বিশের অকশনে মুস্তাফিজুরকে দলে নেওয়ার জন্য শাহরুখ খানকে দেশদ্রোহী ঘোষণা করা হলো। এই ঘোষণা করেন প্রথম ভারতের বিজেপি সাধু ও একজন নেতা। একজন তো শাহরুখের জিভ কেটে আনতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছে। এবার প্রশ্ন হচ্ছে, যদি মুস্তাফিজুরকে দলে নেওয়াটা দেশদ্রোহিতার কাজ হয়, তাহলে শাহরুখ একাই কেন দেশদ্রোহী হবে? মুস্তাফিজুরকে নিলামে তুলল কে? অন্য কোনো টিম কি মুস্তাফিজুরের জন্য নিলামে বিড করেনি? তাহলে একাই কেকেআরের দোষ কেন? আসুন পুরো বিষয়টি একটু জানার চেষ্টা করি। দু হাজার ছাব্বিশ সালের আইপিএলের জন্য নয় দশমিক দুই কোটি টাকায় মুস্তাফিজুরকে কেনার পর কেকেআর তাকে ছাড়তে বাধ্য হলো। বিসিসিআই সেক্রেটারি কেকেআরকে মুস্তাফিজুরকে ছেড়ে দিতে বলেন। কারণ হিসেবে দেখান ভারত ও বাংলাদেশের মধ্যে বর্তমান রাজনৈতিক টেনশনকে। আসলে কিছুদিন আগে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু দীপু দাসকে আগুনে পুড়িয়ে মারার পর ভারতের হিন্দু সমাজ ও বিজেপি নেতারা বাংলাদেশের ওপর ক্ষুব্ধ। তাই কেকেআর মুস্তাফিজুরকে দলে নেওয়ায় বিজেপি নেতারা ও অন্ধভক্তরা শাহরুখ খানের পিছনে পড়েছে, তাকে দেশদ্রোহী ঘোষণা করেছে। কিন্তু এতে কি সত্যি শাহরুখ খানের দোষ আছে, নাকি শাহরুখ খান একজন মুসলিম বলে তার উপর ইচ্ছাকৃত আক্রমণ করা হচ্ছে? চলুন ফ্যাক্ট চেক করে দেখা যাক। প্রথমত, বিসিসিআই আইপিএল দু হাজার ছাব্বিশের জন্য মুস্তাফিজুরকে তাদের নিলাম লিস্টে রাখে। পাকিস্তানি খেলোয়াড়দের মতো যদি বাংলাদেশি খেলোয়াড়দের নাম বিসিসিআই লিস্টে না রাখত, তাহলে কি কেকেআর ম্যানেজমেন্ট তাকে কিনতে পারত? অমিত শাহের ছেলে জয় শাহ তো বিসিসিআইয়ের সব কিছুর হর্তাকর্তা। তাহলে যদি মুস্তাফিজুরকে নেওয়াটা দেশদ্রোহিতার কাজ হয়, তাহলে জয় শাহ তো প্রধান দেশদ্রোহী, কারণ সেই তো মুস্তাফিজুরকে নিলামের জন্য লিস্টে রেখেছেন। দ্বিতীয়ত, মুস্তাফিজুরের জন্য শুধু কেকেআর নয়, সিএসকে মানে ধোনির টিম ও দিল্লি ক্যাপিটাল টিম উভয়েই বিড করেছিল। কেকেআর না নিলে মুস্তাফিজুর সিএসকে টিমে যেত, তাহলে সিএসকে টিমের মালিককেও দেশদ্রোহী ঘোষণা করা হোক। তৃতীয়ত, কোন খেলোয়াড় নেওয়া হবে বা কাকে ছাড়া হবে তা টিমের মালিকের একার সিদ্ধান্ত নাও হতে পারে, কারণ প্রতিটি টিমের একটি ম্যানেজমেন্ট টিম থাকে, তারাই সাধারণত এইসব দিক দেখে। চতুর্থত, কেকেআরের মালিক কিন্তু একা শাহরুখ খান নয়, জুহি চাওলা ও তার স্বামীও কেকেআরের টিমের মালিক। যদি এখানে শাহরুখ খানকে দেশদ্রোহী ঘোষণা করা হয়, তাহলে জুহি চাওলা ও তার স্বামীকেও দেশদ্রোহী ঘোষণা করা উচিত। পঞ্চমত, শেখ হাসিনাকে ভারতে কে জায়গা দিয়েছে? মোদি অমিত শাহ নয় কি? মোদির বন্ধু আদানি বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে মুনাফা অর্জন করছে, তাহলে আসল দেশদ্রোহী কারা? মোদি শাহ কি আসল দেশদ্রোহী নয়? আসলে একটি বিশেষ রাজনৈতিক দলের জন্য ভারত এখন মুসলিম বিদ্বেষ ঊর্ধ্বমুখী এবং চরম পর্যায়ে পৌঁছেছে। তাই কোথাও মুসলিম নাম দেখতে পেলেই ইচ্ছাকৃতভাবে তাকে হেনস্থা করা হচ্ছে। ভারতের মুসলিমদের দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করার চেষ্টা চলছে। ভারতের মুসলিম মানেই দেশকে ভালোবাসে না বা তাকে দেশদ্রোহী ইত্যাদি প্রমাণ করার আপ্রাণ চেষ্টা চলছে। আসলে এখানে মুসলিম নাম থাকাটাই আসল কারণ।